সেটা হইতাছে পাইকারি রেটে বাইক দেয় নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
চলে আসছি আকাশ ভাইয়ের শোরুমে, আর শোরুমটার নাম হচ্ছে biker Jones BD.
Biker Jones BD.
আচ্ছা, পাইকারি থাকবে তো আজকে?
ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা গাড়ি পাইকারি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি।
হান্ড্রেড পার্সেন্ট পাইকারি,
আর প্রত্যেকটা গাড়ি super duper fresh, প্রতিটা গাড়ি ফ্রেশ, অনেক কালেকশন আছে, ফ্রেশ ছাড়া কোনো গাড়ি নেই, সব ফ্রেশ।
super duper fresh. আচ্ছা, অনেক কালেকশন আছে। প্রথমে শুরু করি, প্রথমেই এখানে আছে একটা four V,
four V double ডিক্সের four B, হ্যাঁ একেবারে ফ্রেশ, কোনো ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নাই, গাড়ি একেবারে super duper fresh.
fresh condition, তাই না?
হ্যাঁ digital number plate, Dhaka metro একত্রিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত tax token update, double disc, double disc black colour,
আচ্ছা, double disc রাখবেন কত?
অনলি এক লাখ আঠাইশ হাজার, এক লাখ আঠাইশ, একেবারে সুপার ডুপার ফ্রেশ, চাকা থেকে শুরু করে সম্পূর্ণ গাড়ি ফ্রেশ, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই।
এক লক্ষ আঠাশ। এরকম রেটে আকাশ ভাই কখনো দিছে?
একটু কমাই দেবো, ব্ল্যাক কালার তো একদম চাহিদা, ডাবল ডিস্ক ব্ল্যাক কালার পাওয়াই যায় না ভাই।
আকাশ ভাই পাইকারি রেটে দেয়, একদম ডাবল ডিস্ক ব্ল্যাক কালার সবই বুঝলাম, কিন্তু আকাশ ভাই তো কম রেটে দিতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ এই কম দিয়েই তো আল্লাহর রহমতে এক এক ভিডিওর গাড়ি আরেক ভিডিওতে থাকে না, আর আমগো কন্টিনিউ রেগুলার ভিডিও থাকে।
থাকে না।
হ্যাঁ তো আল্লাহর রহমতে ওই কমে দেই দেখাই তো মানুষ আমগো থেকে নিতেছে, কমপ্লেন নাই।
এবং আজ পর্যন্ত কমপ্লেন নাই, কোনো বাইকের আমি কমপ্লেন পাই নাই।
হ্যাঁ
কমপ্লেন থাকলে এই মুহূর্তে যারা এই মুহূর্তে লাইভ অথবা ভিডিওটা দেখতেছেন, কমপ্লেন থাকলে কমপ্লেন করে যান যে বাইক কিনছি কমপ্লেন আছে, আমার জানা মতে পর্যন্ত কেউ করে নাই।
অবশ্যই কমপ্লেন করেন। হ্যাঁ না, ফ্রেশ কন্ডিশনের ডাবল ডিস্কের ফোর বি।
আচ্ছা, তাহলে ফ্রেশ কন্ডিশন বাইক বেচা হচ্ছে আকাশ ভাই ফোর বি।
আর ইনশাল্লাহ এতটুকু বলে দিতে পারবো যে আমাদের কাছে আসলে আসলে ঠকার কোনো কিছু নাই। হ্যাঁ ঠকার কোনো অপশন নাই আমাদের কাছে।
দেখেন এটা আকরাম খান লিখছে, দেখি কেমন কমে দেয়। জি ভাই ওয়েট করেন, দেখেন ধামাকা লাগবে, আপনারও ঝটকা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, ওয়েট করেন ওয়েট করেন। হ্যাঁ এক লাখ পঁচিশ, পঁচিশ,
বলেন কত? এক লাখ পঁচিশ। পাই এই রেটে সব জায়গায় পাই,
ব্ল্যাক কালার পান, digital number plate, tax token update.
মিশা কথা কইলে কই পাই নেন।
আচ্ছা ঠিক আছে, এক লাখ তেইশ, এক লাখ তেইশ,
এক লাখ তেইশ আপনার rate, fix and final rate বলে দেন, দেন ঝলক।
ঠিক আছে, একটা ঝলক লাগাই দেই। এক লাখ বিশ হাজার টাকায় ব্ল্যাক কালার ডাবল ডিস্কের tax token update, super duper fresh গাড়ি, দশ টাকার কোনো কাজ নাই, ডিজিটাল নাম্বার প্লেট, তাও ঢাকার নাম্বার, ডাবল ডিস্কের ফোর বি, অনলি এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের four V, super duper fresh,
ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিস্কের ফোর ভি দাম রাখতেছেন এক লক্ষ বিশে ডাবল ডিস্কের ফোর ভি। বা এরপরেই কিন্তু এখানে আছে হচ্ছে
F Z S version two, Arma W.
Arma W. এই বাইকটার মানে এটা যৌবন কখনো শেষ হবে না, এই <laughs> মানে বাইশের মডেল, এটা
না এটা শেষ হইতো না ভাই, দুই হাজার বাইশের মডেল। হ্যাঁ আর আরেকটা জিনিস হইতাছে, এটা আমার জীবনে বিক্রি করা সবচাইতে বেশি গাড়ির একটা, আমার ব্যবসায় আইছি আমি এইসব এই F Z version two version three বেচা।
বেশি গাড়ির একটা। আচ্ছা, এইটা ভাই, এটা যার কাছে আছে আমার মনে হয় যারা কেনে
হ্যাঁ ঠিক আছে, এগুলির মতো আসলে ভাই গাড়ি হয় না। হ্যাঁ এটি ভাই কিং, গাড়ির জগতে এটি কিং।
তারা লাভে বিক্রি করে। <laughs>
হ্যাঁ সাউন্ড দেখছেন, বাইশের মডেল, উনষাট সিরিয়ালের গাড়ি, একেবারে super duper fresh, double disc F I.
বাইশের মডেল, double disc F I. আচ্ছা,
এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
আপডেট করা। আচ্ছা
হ্যাঁ, চব্বিশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
এটার দাম রাখছি অনলি এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
আচ্ছা তিরাশি ফিক্স করে দিমু, আশি, হ্যাঁ একটু কমাই দিমু, এক লাখ আটাত্তর হাজার টাকায় বাইশের মডেলের সুপার ডুপার ফ্রেশ গাড়ি।
ফিক্স করে দেন, ফিক্স করে দেন, একদম ফিক্স। আশি হয় নাই, আকাশবার রেট হয় নাই।
হ্যাঁ, এক লাখ আটাত্তর হাজারে বাইশের মডেলের, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, Double disc F I, উনষাট সিরিয়াল, মিরপুর বিআরটি।
এক লাখ double disc F I.
গাড়ি আয়া চালায় দেখা পছন্দ না হইলে আসা যাওয়ার ভাড়া আমার তরফের থেকে ফ্রি, ফ্রি।
আচ্ছা, ফ্রি। আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্ক একটা SF.
ডাবল ডিস্কের একটা আছে SF, হ্যাঁ SF সিলভার মেরুন কালার, একেবারে ফ্রেশ গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি। হ্যাঁ, কোনো ভাঙা ফাটা স্কেচ কিছু নাই।
আচ্ছা
গাড়ি আসলে দেখলে এক দেখায় টেস্ট রাইড দিলে পছন্দ হবে। ট্যাক্স টোকেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এটা উনিশের লাস্ট মডেল, উনিশের ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা,
এটা আমরা নর্মালি দেখি এটা রেট থাকে কত, এক লাখ আটষট্টি, সত্তর, পঁয়ষট্টি। হ্যাঁ, এর কমে তো আর দেখি না, দেখি।
থাকে থাকে কিন্তু
আচ্ছা, এটা দিয়ে আজকে একটা রেকর্ড করে দিব, ঠিক আছে?
রেকর্ড করবেন আকাশ ভাই মানেই তো রেকর্ড।
হ্যাঁ, এটা একটা রেকর্ড করে দিব। এটা এটা দিতাছি বাষট্টি, ষাট না, এক লাখ আটান্ন হাজার টাকা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার উনিশ, এক লাখ আটান্ন হাজার টাকায় উনিশের মডেল ডাবল ডিস্কের SF.
Double disc SF কত
digital number এক লাখ আটান্ন হাজার টাকা ডাবল ডিস্কের সিলভার মেরুন SF,
কি বলে, এক লাখ আটান্ন ডাবল ডিস্ক।
এক লাখ আটান্ন, ডাবল ডিস্ক, তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি, পঁচিশ সাল পর্যন্ত tax token update, genuine S F, কোন জিক্সার SF বানানো না, এটা জেনুইন SF।
এটা কিন্তু genuine SF, কোনো জিক্সার রে SF বানানো হয় নাই, জেনুইন ঘাড়ের মধ্যে দেখাই দিলাম একদম genuine double ডিস্কের একটা SF.
হ্যাঁ, জেনুইন SF, জেনুইন ডাবল ডিস্কের একটা SF,
এটা দিচ্ছে হচ্ছে ভাই কততে?
অনলি এক লাখ আটান্ন হাজার টাকা, অনলি এক লাখ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকায় হচ্ছে ডাবল ডিস্কের SF.
কিন্তু সর্দার ভাই একটা জিনিস কি, এটা বইলা দেই, এটা হইতাছে আমিও জানি, আরো দশটা ব্যবসায়ীও জানে যে এই গাড়িগুলোর দাম আছে এক লাখ বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি চাইলেই কিন্তু এটার দাম এক লাখ বাষট্টি বা পঁয়ষট্টি দিতে পারতাম। যে কোনো আপনার যে কোনো ভিউয়ার কিন্তু ধরেন প্রবাস থেকে বা যে কেউ দেশের যে কোনো প্রান্ত থেকে ভাই দশ হাজার বুকিং দিলাম, গাড়িটা পাঠায় দেন, বিক্রি করতাম কত এক লাখ বাষট্টি, চার পাঁচ হাজার টাকা উনটা কিন্তু ভাই বেশি লাভ হইতো। হ্যাঁ, বেশি লাভের আশা করি না, প্রতি সপ্তাহে গাড়ি বিক্রি করতে চাই, প্রতিদিন গাড়ি বিক্রি করতে চাই, আর কোনো লক্ষ্য নাই। খুব সীমিত গাড়ি থাকে, কিন্তু যা থাকে সব খালি হয়ে যায়, একটা গাড়িও থাকে না।
সব খালি হয়েছে। এটাই সবচেয়ে কিন্তু খুব খুব যত্ন করে রাখছে বাইকটা।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ইঞ্জিনটাও কিন্তু একদম ফ্রেশ মনে হচ্ছে, আনটাচই মনে হইতেছে। যদি এত আগের গাড়ি আনটাচ হয় না, ক্লাচ প্লেট চেঞ্জ করা লাগছেই।
ক্লাস প্লেট চেঞ্জ হতে পারে। হ্যাঁ, চাকা থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা একেবারে fresh, Digital number plate, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, fresh condition.
হ্যাঁ, গাড়ি একেবারে সুপার ডুপার ফ্রেশ ভাই, ঠিক আছে?
রাখবেন কত? আচ্ছা, রাখবেন কত বলে দেন।
এটার দাম রাখছি অনলি অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, অনলি অষ্টাশি হাজার।
অষ্টআশি হাজার। এই পাশে আসেন, আমি একটু এই পাশ থেকে আরেকটু দেখাই দিই। আবার অনেক ভাই ব্রাদার বলবে এত দূর থেকে দেখি দুই পাশে দেখান, আরেক পাশে মনে হয় প্রবলেম আছে।
হ্যাঁ, একদম দোনো পাশ দেখান, একেবারে ফ্রেশ গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে?
এইবার বলেন ধামাকাটা দেন, একদম ধামাকাটা বলে দেবেন, আরো কমাইতে হবে।
দামাটা বলে দেবো পঁচাশি। এত ফ্রেশ গাড়ি, smart card, digital number plate, পনেরো মডেল গাড়ি।
আপনি পারেন, আকাশ ভাই পারে জন্যই দামাদামি করি।
এটি দশ বারো না তো, দশ বারো গাড়ি না তো, পনেরো গাড়ি।
আকাশ ভাই তো বাইশের মডেলে অফার দেয়
আচ্ছা ঠিক আছে, অনলি তিরাশি হাজার টাকায় একদম সুপার ডুপার ফ্রেশ অ্যাপের পাচ্ছেন।
তিরাশি হাজার,
তিরাশি হাজার, একদম ফ্রেশ গাড়ি,
একদম ফ্রেশ গাড়ি তিরাশি হাজার টাকা।
ফ্রেশ গাড়ি তিরাশি হাজার টাকা।
আচ্ছা, আছে কিন্তু Hunk ডাবল ডিস্ক পাশাপাশি দুইটা মনের মতো দুইটা বাইক, যারা Hunk নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন।
আর
দুইটা বাইকই কিন্তু একদম মনের মতো বাইক,
দুইটা গাড়ি একদম মনের মতো, কালার আনা সাদাটা।
একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন। Hunk এই বাইক, এই বাইকগুলা মানুষের যত্ন করে রাখছে, এটা বোঝা যায় আকাশ ভাইয়ের এখানে আসলে। বাইক যে যত্ন করে রাখা যায় সেটা বোঝা যায় আকাশ ভাইয়ের এখানে আসলে। আর আকাশ ভাই সংগ্রহ করে এরকম মানুষের কাছ থেকে।
ভাই আমি তো আপনাদের কইলাম, আমি ফ্রেশ গাড়ি কিনি, ফ্রেশ বেচি, ফ্রেশ ছাড়া আমি কিনি না, ফ্রেশ ছাড়া আমি বেচি না।
আচ্ছা,
এটার লেগে যদি আমার দোকানে দুইটা গাড়ি থাকে, দুইটা ফ্রেশ পাইছি, আমি দুইটাই বেচুম ভাই, এর বেশি আর বেচুম না।
সাউন্ড আসে না? আচ্ছা, এটা নেন, এটা নেন, ওটা ওটা। তাহলে হচ্ছে দেখতেছি Hunk একদম ফ্রেশ কন্ডিশনের দুইটা বাইক, দুইটা Hunk ফ্রেশ বাইক।
হুম,
আর আকাশ ভাইয়ের এখানে কিন্তু কারিশমা হলো এটাই যে উনি ফ্রেশ গাড়ি ছাড়া সংগ্রহ করে না।
ফ্রেশ গাড়ি ছাড়া আমরা সংগ্রহ করি না ভাই। হ্যাঁ, গাড়ি দেখলেই তো বোঝা যায়, গাড়ি দেখলে বোঝা যায় না, গাড়ি দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, Hunk ব্ল্যাক কালারটার কি অবস্থা বলেন, কাছে আসেন।
ব্ল্যাক কালারটা ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের Hunk, এটা দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত পেপারস, কোনো ভাঙা ফাটা নাই, গাড়ি একেবারে ফ্রেশ, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই, ঠিক আছে?
ওকে,
এটার দাম রাখছি অনলি বিরাশি হাজার, বিরাশি হাজার ডাবল ডিক্সের Hunk,
বিরাশি হাজার ডাবল ডিস্কের ফ্রেশ Hunk বিরাশি হাজার।
সাতাইশ সাল পর্যন্ত পেপার, দশ বছরের ট্যাক্স টোকেন আপডেট করা, ঢাকার নাম্বার
আচ্ছা, বিরাশি বিরাশি পঁচাশি নব্বই এগুলো অ্যাভেলেবল পাই।
পান।
আকাশ ভাইয়ের কাছে কত পাবো?
আচ্ছা ঠিক আছে, আশি করে দিমু, আরো কমে পারমু?
না আরো কমে পারবে?
অনলি আটাত্তর হাজার টাকা ডাবল ডিক্সের Hunk,
ডাবল ডিস্কের ব্ল্যাক Hunk অনলি আটাত্তর হাজার।
অনলি আটাত্তর, অনলি আটাত্তর, দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত মিরপুর বিআরটির নাম্বার করা।
সর্বনাশ, কি বলে দেখছেন গাড়ির কন্ডিশন, জোস কন্ডিশন একটা বাইক।
একেবারে ফ্রেশ, কোনো
বাহ, এই হোয়াইট কালার একটা আছে ফ্রেশ কন্ডিশন। এটা চাকা তো আরো নতুন ভাই,
এটা আপ এটার চাকা আরো নতুন, এটা আরো আপডেট মডেলের।
আরো আপডেট মডেল।
এটা দুই হাজার আঠারোর মডেলের গাড়ি, দশ বছরের পেপারস করা, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, ডিজিটাল নাম্বার প্লেট, মিরপুর বিআরটির গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই বাইক থাকার বাইক না।
প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি যখন যেভাবে বলবেন মালিকানা ট্রান্সফার পসিবল। প্রত্যেকটা গাড়ি বিআরপির সার্ভার থেকে, বিআরটির সার্ভার থেকে প্রত্যেকটা গাড়ির ডাটা চেক করে দেখাই দিব।
আচ্ছা, একদম চেক করে দেখাই দিবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি চেক করে দেখাই দিব, একেবারে সুপার ডুপার ফ্রেশ গাড়ি।
ওকে
আমরা কোনো জটমট গাড়ি কিনি না, জটমট গাড়ি বেচি না ভাই। হ্যাঁ, আমগো কাছে হচ্ছে ফ্রেশের জন্য আসবেন, ফ্রেশ গাড়ি কেনার জন্য আমাদের কাছে আসবেন, ঠিক আছে?
ওকে, রাখবেন কত টাকা?
এটার দাম রাখছি অনলি আটানব্বই না পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আকাশ ভাই রেট হয় নাই যে কমা দিতে হবে, আর একটু কম
আর একটু কমাই দিব তিরানব্বই। এটা যে ডাবল ডিস্ক, এটা যে দশ বছর আঠারো মডেল, এটা আপনি ভুলে গেছেন গা, ভুলে গেছেন গা।
হয়ে গেছে আসলে।
আচ্ছা, শুধু নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের Hunk, ডাবল ডিস্ক আটত্রিশ সিরিয়াল, দশ বছরের কাগজ করা,
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের একটা Hunk ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ করা। আমি আবারও মনে করে দিতেছি, বাইকটা হচ্ছে ডাবল ডিস্ক, আঠারো মডেল, ডাবল ডিস্কের একটা Hunk, ডাবল ডিস্কের একটা Hunk এবং দশ বছরের পেপার করা।
অনলি নব্বই হাজার, আঠারোর মডেল,
দাম হচ্ছে আকাশ ভাই কত ভাই?
দশ বছরের পেপারস করা, অনলি নব্বই হাজার, অনলি নব্বই, ডাবল ডিস্কের Hunk, কাগজপত্র দশ বছর আপডেট করা আছে।
নব্বই হাজার টাকা। এবং কাগজপত্র কিন্তু আপডেট আছে।
বিআরটি সার্ভার থেকে ডাটা চেক করে দেখাই দিব, নাম পরিবর্তন যে কোনো সময় পসিবল।
ওকে, এরপরে আছে কিন্তু RTR, এখানে
RTR একটা আছে রেড,
RTR red colour আছে এখানে একটা।
রেড আছে, একটা আছে গ্রিন,
আচ্ছা, গ্রিন কালার রেড কালার দুটোই আছে।
দুইটাই আছে, ঠিক আছে? এগুলি দশ বছরের পেপারস করা গাড়ি,
আচ্ছা,
দোনোটাই দশ বছরের কাগজ করা গাড়ি। হ্যাঁ, রেড আছে, এখানে গ্রিন আছে, দুইটাই সেম কন্ডিশন, দুইটাই ফ্রেশ, দুইটাই দশ বছরের কাগজ।
এখানে রেডটা আছে, এটা দশ বছরের, গ্রিনটা দশ।
যে যেটা নেয়, হ্যাঁ, দুইটার প্রবলেম কোনো, ঠিক আছে, দুইটাই সেম কন্ডিশনের গাড়ি, দুইটাই দশ বছরের কাগজ করা, দুইটাই সাতাইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
না প্রবলেম নাই তো।
দুইটা যে যেটা নেয়, যে আগে আসবে, যে আগে কল দিয়ে বুকিং দিবে, যে যেটা নেয় অনলি পঁচাত্তর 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 পঁচাত্তর, অনলি পঁচাত্তর, দশ বছরের কাগজ, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই একুশ সিরিয়ালের গাড়ি, কালার ভিন্ন ভিন্ন, দুইটাই ফিক্স থাকবে দাম পঁচাত্তর হাজার, একুশ সিরিয়ালের গাড়ি, যে যেটা নেয় পঁচাত্তর হাজার RTR, পঁচাত্তর হাজার RTR, যার যেই কালার ভাল লাগে, যে আগে আসবে সে আগে পাবে।
কত? এটা কি ফিক্স? দুটো কি ফিক্স থাকবে দাম? পঁচাত্তর হাজার RTR, দুটো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট,
দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই মিরপুর বিআরটি, দুইটা ঢাকার নাম্বার, দুইটাই যে কোনো সময় মালিকানা পরিবর্তন পসিবল।
স্মার্ট কার্ড।
হ্যাঁ, এটা একটা চমক ভাই, চমক আছে এখানে একটা চমক।
আচ্ছা, এইখানে আছে কিন্তু হচ্ছে
এটা হচ্ছে টিভিএস রাইডার। আজকে এটা দিমু হইতাছে ইএম, এই যে কি কয়, অন টেস্টের দামে দিমু ভাই, এটা অন টেস্টের দামে দিমু, নাম্বার করা।
আর ওয়ান টেস্টের দামে নাম্বার করা।
হ্যাঁ, ঠিক আছে, সত্তর সিরিয়ালের গাড়ি, বাইশ তেইশ মডেলের।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটার দাম রাখছি অনলি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ
সারা বাংলাদেশ যদি কেউ এই দামে দেয় আমি গাড়ি এটা ফ্রি দিব। এক লাখ পনেরো হাজার টাকায় সত্তর সিরিয়ালের গাড়ি, গাড়ি একেবারে সুপার ডুপার ফ্রেশ, জেনুইন তেরো হাজার কিলোমিটার চলা, এক কিলো বেশি প্রমাণিত হলে গাড়ি ফ্রি দিব।
তাই তাহলে নাম্বার করা রাইডার কত পাচ্ছি?
নাম্বার করা রাইডার পাইতেছেন এক লাখ পনেরো হাজার টাকা মাত্র, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই লোকেশনটা কোথায়? যে বাইকগুলো আছে লোকেশন।
এই যে আমাদের বাইকগুলো, আমাদের শোরুমের নাম হচ্ছে বাইকার জোন বিডি, আমাদের লোকেশন হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, হ্যাঁ, দুই নং ঢাকা।
আচ্ছা নেন। এটা হচ্ছে প্রথমে দেখবো একটা রাইডার আছে এখানে, রাইডারটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ মডেল।
দুই হাজার বাইশ তেইশ মডেল, বাইশে ডিসেম্বরে কেনা গাড়ি এটা, হ্যাঁ, তেইশে রাইড করছে গাড়ি, সত্তর সিরিয়ালের গাড়ি, নাম্বার করা রাইডার, অনলি এক লাখ পনেরো হাজার টাকা, ট্যাক্স টোকেন আপডেট দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, এক লাখ পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা, নাম্বার করা এক লক্ষ, নাম্বার করা রাইডার।
নাম্বার করা রাইডার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস, মিরপুর বিআরটি, অনলি এক লাখ পনেরো হাজার।
ওকে, এরপর আছে কিন্তু RTR এখানে
RTR, হ্যাঁ, দশ বছরের কাগজ, দোনোটা একুশ সিরিয়ালের বাইক, দুইটা RTR আছে, দোনোটা সেম সিরিয়াল, একুশ সিরিয়ালের গাড়ি, দোনোটা মিরপুর বিআরটির গাড়ি, হ্যাঁ, দুইটাই মিরপুর বিআরটির গাড়ি, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট।
দুইটা আছে RTR। হ্যাঁ ওকে,
দোনটার দাম রাখছি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, যে যেটা নেয় পঁচাত্তর হাজার করে, সেম কন্ডিশনের গাড়ি, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, যে যেটা নেয়, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই দশ বছরের কাগজ করা।
পঁচাত্তর হাজার করে। এটাও পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা, আছে কিন্তু এখানে Hunk ডাবল ডিস্ক দুইটা, মানে জোড়ায় জোড়ায় খেলা হবে আজকে, জোড়ায় জোড়ায় খেলা।
Hunk ডাবল ডিস্ক আছে দুইটা, ঠিক আছে, Hunk ডাবল ডিস্ক আছে দুইটা, হ্যাঁ, এটা হচ্ছে আঠারো মডেল, আপডেট মডেল, দশ বছরের কাগজ করা গাড়ি, হ্যাঁ, একেবারে সুপার ডুপার ফ্রেশ, একটা টাকার কোনো সিঙ্গেল এক টাকার কোনো কাজ নাই, গাড়ি এক দেখায় পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, গাড়ি আছে কিন্তু অল্প কয়েকটা, যে আগে আসবেন আগে পাবেন।
হুম হুম কিন্তু যা যা আছে সব ফ্রেশ কন্ডিশন আছে, এটা একটু কইয়া দেন, প্রত্যেকটা গাড়ি যা আছে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জটমট নাই।
যা আছে আকাশ ভাই মানেই তো ফ্রেশ কন্ডিশন,
জট গাড়ি চাইলে প্রতিদিনই কিনন যায়, হ্যাঁ, এটি কোনো বিষয় না। বাঙ্গা চূড়া কিনলে ওই যে বাঙ্গে আবার জোড়া দেয়, ডেলি কিনতে পারবো, ঠিক আছে, ফ্রেশ কিনি দেখা ডেলি কিনতে পারি না, ঠিক আছে, এইটাই দেখা শোনা বুঝা, কিন্তু আবার আমগো গাড়িও থাকে না ভাই, এক ভিডিওর গাড়ি আরেক ভিডিওতে থাকে না, ঠিক আছে।
দেখে শুনে বুঝা কিনতে হবে। আকাশ ভাই তাহলে হচ্ছে ব্ল্যাক কালার একটা আছে, হোয়াইট দুইটা আছে,
ব্ল্যাক কালার একটা আছে, ডাবল ডিস্কের গাড়ি, দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত দশ বছরের কাগজ, অনলি আটাত্তর হাজার, অনলি আটাত্তর হাজার টাকায় দশ বছরের কাগজ করা ডাবল ডিস্কের Hunk, Super duper fresh.
আটাত্তর হাজার double disc. আচ্ছা, সাদাটা
সাদাটা আঠারোর মডেল, ডাবল ডিস্ক, অনলি নব্বই হাজার টাকা, double disc, digital number plate, দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি, দশ বছরের কাগজ করা,
দশ বছরের কাগজ করা, এবং এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা Hunk, কতটা ফ্রেশ দেখেন,
ডাবল ডিস্কের একটা Hunk, একদম সুপার ডুপার ফ্রেশ।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
চাকাও কিন্তু নতুন লাগানো আছে না ভাই?
চাকা নতুন লাগানো আছে, পিছের চাকা।
এটা রাখতেছেন কত ভাই?
অনলি নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ করা, আঠারোর মডেলের গাড়ি, Double disc.
ডাবল ডিস্ক। আচ্ছা, এখানে একটা এফজেডএস ফ্রেশ কন্ডিশন আছে,
F Z S fresh condition আছে, পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টির গাড়ি, first party, smart card, digital number plate, চব্বিশ সিরিয়ালের গাড়ি, দশ বছরের কাগজ করা। এটার দাম রাখছি অনলি তিরাশি হাজার, অনলি তিরাশি হাজারের super duper fresh F Z version one.
তিরাশি হাজার।
যারা একটা ভালো মানের এফজেড ভার্সন ওয়ান খুঁজতেছেন, এই গাড়িটা তাদেরকে আমি রেফার করবো। হ্যাঁ, এটা অনলি তিরাশি হাজার, অনলি তিরাশি হাজারে একদম সুপার ডুপার ফ্রেশ, ফার্স্ট পার্টির গাড়ি ভাই, স্মার্ট কার্ডের গাড়ি।
কত ফিক্স কত? তিরাশি হাজারে ফ্রেশ কন্ডিশন। ওকে, এরপরে কিন্তু আছে হচ্ছে Gixxer double disc একটা।
Gixxer double disc, Gixxer double disc, আঠারোর model, tax token update, double disc. হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের দামে দিয়ে দেবো অনলি এক লাখ বত্রিশ হাজার টাকায় Gixxer double disc,
এটা এটা হচ্ছে double disc digital number plate, তাই তো?
digital number plate, double disc, Mirpur B R T number করা আছে, ছত্রিশ সিরিয়ালের গাড়ি, অনলি এক লাখ বত্রিশ হাজার, এক লাখ বত্রিশ হাজার।
Dhaka B R T number করা আছে, মিরপুর বিআরটি নাম্বার করা। আচ্ছা, দাম রাখবেন কত এটা? এক লক্ষ বত্রিশ হাজার। গাড়ি তো ফ্রেশ নাকি?
গাড়ি এক ফ্রেশ গাড়ি তো আপনি চোখের সামনে দেন না, ফ্রেশ ছাড়া গাড়ি বেচি না আমরা।
ফ্রেশ ছাড়া ফ্রেশ ছাড়া গাড়ি বেচেই না আকাশ। আচ্ছা, যদি এসে পছন্দ না হয়, আকাশ ভাই কিন্তু বলছে যে আট হাজার ভাড়া দিয়ে দিবেন।
আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
ওকে, দু একটা ডায়লগ কিন্তু পাইতেছি না আকাশ ভাইয়ের কাছে। না, কত রাখবেন এটা বলেন?
এটার দাম রাখছি অনলি এক লাখ বত্রিশ হাজার, double disc.
Double disc, Double disc. আচ্ছা, ডাবল ডিস্ক কিন্তু এসএফও আছে একটা ভাইয়ের কাছে, সিলভার মেরুন কালার।
SF আছে সিলভার মেরুন কালার, এটা কিন্তু পাওয়া যায় না, এই কালার পাওয়া যায় না। হ্যাঁ, আমগো গাড়ি কম আছে, কিন্তু যা গাড়ি আছে সব হিট কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িগুলাই আমরা খুঁজি, ঠিক আছে। ডিজিটাল নাম্বার প্লেট, তেতাল্লিশ সিরিয়ালের বাইক, ডাবল ডিস্ক।
double disc
এটা ওই যে আছে না যে জিক্সার SF বানাইছে, এরকম কোনো কিছু না, এটা genuine S F, genuine S F double disc.
genuine S F double disc,
এটার দাম রাখছি অনলি এক লাখ আটান্ন হাজার টাকায়, দুই হাজার পঁচিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
এক লক্ষ আটান্ন হাজার টাকায়
এক লাখ আটান্ন হাজার টাকায় উনিশের মডেল ডাবল ডিস্কের সিলভার মেরুন জেনুইন SF, বানানো SF না, জেনুইন SF, নাম্বার আপডেট করা পঁচিশ সাল পর্যন্ত।
double disc genuine, এবং নাম্বার কিন্তু আপডেট করা আছে। ওকে, আছে কিন্তু এখানে এফজেডএস ভার্সন টু দেখতে পাই,
এফজেডএস ভার্সন দুই হাজার বাইশের মডেল ডাবল ডিস্ক এফআই, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, এটার দাম রাখছি অনলি এক লাখ আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়।
ডাবল ডিস্ক এক লক্ষ বাইশের SF,
বাইশের বাইশের F Z S version two
বাইশের FZS version two, sorry আমি SF বলছি, বাইশের এফজেডএস ভার্সন টু এক লক্ষ
অনলি আটান্ন এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে four V double disc, একদম ব্ল্যাক কালারটা তাও।
four B crush, হ্যাঁ ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আপনার একত্রিশ সিরিয়ালের বাইক, ঢাকার নাম্বার করা, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
আচ্ছা,
এটার দাম রাখছি অনলি এক লাখ বিশ হাজার, বিশ হাজার ডাবল ডিস্কের ফোর বি,
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার double disc four
double ডিস্কের ফোর বি, তাও black colour.
double disc four V পাওয়া যাচ্ছে এখানে। চাকা কন্ডিশন দেখাই দিলাম, একদম গাড়ির কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। আর আকাশ ভাই মানে হচ্ছে ফ্রেশ বাইক, আকাশ ভাই মানেই ফ্রেশ, ফ্রেশ ছাড়া বাইক কেনে না।
আমরা মানেই ফ্রেশ, এটি থাকবো না, এটি ভিডিও দেওয়ার দু একদিনের মধ্যে ক্লিয়ার, এটি থাকার গাড়ি না।
তাহলে বলেন তো আবার আবার একটু শুনবো, এটা কত কি দিতেছেন?
অনলি এক লাখ বিশ হাজার টাকা, ডাবল ডিস্কের four V, tax token update, digital number প্লেটের গাড়ি, কোনো জটমট গাড়ি না, এক দায় পছন্দ হইব। আয়া গাড়ি চালায় রাইড দেওয়া পছন্দ না হলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো।
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
আচ্ছা, এরপর এদিকে আসবেন, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
আমাদের লোকেশনটা হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, দুই নং ঢাকেশ্বরী চেয়ারম্যান অফিসের উল্টা পাশে আমার শোরুম। আমার শোরুমের নাম হচ্ছে বাইকার জোন বিডি। এছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ আমরা গাড়ি কুরিয়ার করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার লোকেশনে পাঠাই দিব, গাড়ি হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন।
এক্স্যাক্টলি। আর আকাশ ভাইয়ের সাথে কিন্তু বাই ফোনে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলে গাড়ি দেখে শুনে বুঝে তারপরে দশ হাজার টাকা বায়না করতে পারবেন।
ওকে, তো আকাশ ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।